গাঁদা গাছের মধ্যে প্রচুর ফুল পেতে চাইলে এই সার আপনারা এখনই গাছের মধ্যে দিয়ে দিন, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি গাঁদা গাছের পরিচর্যা নিয়ে কথা বলবো। এই টাইমে আমি একটা গাছের মধ্যে সার দিচ্ছি, কী সার সেটা আপনাদের সাথে শেয়ার করব। লিকুইড সারের পাশাপাশি গাঁদা গাছের মধ্যে এই সার আপনারা এই টাইমে অবশ্যই কিন্তু গাছের মধ্যে দিয়ে দেবেন। গাছের মধ্যে এই টাইমে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই টাইমে আপনারা নার্সারিতে গাঁদা গাছের নানান ভ্যারাইটির চারা পেয়ে যাবেন। গাছগুলিকে সংগ্রহ করে এই টাইমে আপনারা গাছগুলিকে আট ইঞ্চি পটে বসিয়ে দেবেন। এই সব গাছ আমার আট ইঞ্চি পটে বসানো আছে, আর ডাল কাটিং থেকে এই গাছগুলিকে আমি বসিয়েছিলাম, খুব ভালোভাবে গ্রো করছে। গাছের মধ্যে নিয়মিতভাবে আমি সার দিচ্ছি পনেরো দিন পর পর। আজকে আমি যেই সারটি আপনাদের সাথে শেয়ার করব, এই সারটি আপনারা ঘরে খুব সহজেই বানিয়ে গাছের মধ্যে দিতে পারবেন। তো কীভাবে সারটি গাছের মধ্যে দেবেন চলুন দেখে নিন। এই সারটিকে তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিচেন ওয়েস্ট কম্পোস্ট সার, তার সাথে ঘরে ইউজ করা চা পাতা। এটা ইউজ করা চা পাতা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি এই চা পাতা রোদে শুকিয়ে গাছের মধ্যে দেব। যদি ফ্রেশ চা পাতা হয় তাহলে আপনারা ডাইরেক্ট দিতে পারেন, কিন্তু ইউজ করা চা পাতা হলে আপনারা অবশ্যই কিন্তু ধুয়ে তারপর গাছের মধ্যে দেবেন, তা না হলে গাছের মধ্যে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে যাবে। তো এই দুটো সারকে একসাথে মিশিয়ে পরে আমি কিন্তু গাছের মধ্যে দিয়ে দেবো। এই সার আপনারা সপ্তাহে একদিন দিতে পারেন, খুব ভালো একটা সার। ঘরে খুব সহজেই এই সার আপনারা বানাতে পারবেন এবং গাছের মধ্যে কিন্তু অবশ্যই দেবেন। লিকুইড সারের পাশাপাশি এই সার আপনাকে কিন্তু এই টাইমে গাছের মধ্যে দিতে হবে। তো লিকুইড সার আমি কিন্তু নিয়মিতভাবে দিচ্ছি, আর তার পাশাপাশি আজকে আমি এই সার দেবো গাছের মধ্যে। বিনা খরচে খুব সহজেই এই সার আপনারা ঘরে বানাতে পারবেন এবং প্রতিটি গাছের মধ্যে দিলেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো গাছের দেওয়ার আগে গাছের মাটি খুব ভালোভাবে গোড়াই করে নিতে হবে। তো গাছের মাটি গোড়াই করে নিলে গাছের কিন্তু ভালোভাবে অক্সিজেন চলাচলও করবে এবং গাছের গ্রোথও ভালো হবে। গাছের টবের মাটিতে যদি কোনো আগাছা জন্মায় আপনারা তুলে ফেলে দেবেন। গাছের খুব ভালোভাবে গোড়াই করে তারপর আপনারা কিন্তু এই সার দিয়ে দেবেন। তো আমি দেখুন প্রতিটি টবের মাটি খুব ভালোভাবে গোড়াই করে দিচ্ছি। তো প্রতিটি টবের মাটি গোড়াই করা হয়ে গেছে। এরপর আমি এই সার গাছের মধ্যে দিয়ে দেব। এক থেকে দু চামচ বা তিন চামচ দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, প্রতিটি গাছের আপনারা এই সার কিন্তু দিয়ে দেবেন। তো গাছের গোড়াতে দিয়ে দিয়েছি, এরপর খুব ভালোভাবে গাছের মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। আমার গাছের মাটির দেখছি ভেজা রয়েছে, আমি এখন জল দেব না। গাছের মাটি শুকিয়ে গেলে তারপর আমি জল দেবো। আর আপনারা যদি শুকনো মাটিতে দিচ্ছেন তাহলে সার দেওয়ার পর কিন্তু গাছের মধ্যে অবশ্যই জল দেবেন। এই গাঁদা গাছে যদি অতিরিক্ত জল দেওয়া হয় আর গাছের মাটি যদি সবসময় ভেজা থাকে তাহলে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হবে। তো যখনই আপনারা জল দেবেন গাছের মাটি খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর কিন্তু আপনারা গাছের মধ্যে জল দেবেন, তাহলে গাছ খুব ভালোভাবে গ্রো করবে। এটা আমি যে কোনো গাছের ক্ষেত্রেই বলে থাকি।
তো দেখুন প্রতিটি গাছেই আমার সার দেওয়া হয়ে গেছে। আপনারাও কিন্তু এই সার ঘরে খুব সহজে বানিয়ে গাছের মধ্যে দিয়ে দিন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এখনও পর্যন্ত আপনারা যদি গাছ লাগানোর কথা ভাবছেন তো নার্সারি থেকে আপনারা কিন্তু এই টাইমে চারা অবশ্যই সংগ্রহ করবেন। এখন প্রতিটি নার্সারিতেই কিন্তু গাঁদা গাছের নানান ভ্যারাইটির চারা পাওয়া যাচ্ছে। তো আমার এই গাছগুলিতে একটা দুটো গাছে কুড়ি আসতে শুরু হয়েছে, এখনও পর্যন্ত গাছের মধ্যে কিন্তু ফুল ফোটে নাই। আর প্রতিটি গাছই কিন্তু খুব ভালোভাবে গ্রো করছে। গাছের ভালো গ্রোথের জন্য নিচের দিকে যেই পাতাগুলি শুকিয়ে যাবে সেগুলিকে আপনারা অবশ্যই কিন্তু তুলে ফেলে দেবেন। নিচের দিকে যেই পাতাগুলি শুকিয়ে যায় বা যেই ডালগুলি থাকে সেগুলিতে কিন্তু কুড়ি আসে না, তো আপনারা কিন্তু নিচের দিকে পাতাগুলি অবশ্যই তুলে ফেলে দেবেন। তো আমার এই নিচের দিকে পাতাগুলি দেখছি হলুদ হয়ে গেছে, তো আমি তুলে ফেলে দিচ্ছি। আর এই গাছের ভালো গ্রোথের জন্য আপনারা কিন্তু গাছগুলিকে সরাসরি ডাইরেক্ট রোদে রেখে দেবেন, তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে গ্রো করবে। তো আমার এই সব গাছগুলি খুব ভালোভাবে গ্রো করছে। গাছের মধ্যে যখন ফুল ফুটবে আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।